বিপি কাপের প্রত্যেকটা অংশ স্পেয়ার পার্টস হিসেবে সার্জিক্যাল দোকানে কিনতে পাওয়া যায়। তো আজ আমরা বেশ কিছু বিপি কাপ এর অংশবিশেষ পরিবর্তন করব। দেখেন বিপি কাপের যে ব্লাডার রয়েছে তার যে পাইপ তা গলে গেছে এবং এগুলো গরমে গলে যায়। যদি পাউডার ব্যবহার করা যায় তাহলে বেশ কিছুদিন ভালো থাকে, এরপরেও গলে যায়। তো গলে নষ্ট হয়ে গেলে সম্পূর্ণ বিপি কাপ পরিবর্তন না করে এর যে স্পেয়ার পার্টস মার্কেটে কিনতে পাওয়া যায় সেগুলো কিনে আপনারা পরিবর্তন করে দিতে পারেন। তো সার্জিক্যাল দোকানে প্রত্যেকটা অংশ পাওয়া যাবে। দেখেন মিটারের যে কাটা রয়েছে তা কোথায় রয়েছে এটা রিপেয়ার করা যায় সার্কিলি প্লাস ব্যবহার করে। তো পূর্বে আমি বেশ কিছু ভিডিওতে দেখিয়েছি কিভাবে বিপি কাপের যে মিটার কাটা যদি এলোমেলো হয়ে যায় কিভাবে অ্যাডজাস্ট করতে হয়। আপনারা চাইলে ওই ভিডিও দেখে নিতে পারেন। আমার চ্যানেলের সার্জিক্যাল আইটেম রিপেয়ার যে প্লে লিস্ট রয়েছে সেখানে দেখে নেবেন। দেখেন প্রত্যেকটা অংশ আমি খুলছি এবং কিভাবে ব্লাডার ব্যাগের ভিতরে পরিয়ে দিতে হয় তাও দেখিয়ে দেব। তো আমি একটি মিটার কিনে নিয়ে আসছি এবং তার সাথে দুটি পাম্প নিয়ে আসছি এবং দুটি ব্লাডার নিয়ে আসছি। ALPK2, দেখেন ALPK2 Japan, যেটা বহুল ব্যবহৃত একটি বিপি কাপ। দেখেন এই যে পাম্পার, এই যে পাম্প নিয়ে আসছি। তো পাম্প গলে যায় অথবা পাম্পের নিচে যে নন রিটার্ন বাল্ব রয়েছে সেটা একটি বল থাকে, ওই বল পড়ে যায় অথবা লক হয়ে যায়, তখন হাওয়া সম্পূর্ণ দিতে পারে না, চুপসে থাকে অথবা হাওয়া বের হয়ে যায়। এবং দুটি ব্লাডার নিয়ে আসছি। তো ব্লাডার মূলত 130 টাকার ভিতরে সার্জিক্যাল দোকানে পাওয়া যায় এবং ওই যে পাম্প দেখছেন সেটা 140 টাকার ভিতরে পাওয়া যায়। দেখেন নতুন ব্লাডার, আপনারা কিভাবে ব্লাডার ব্যাগের ভিতরে ঢুকাবেন বা পরাবেন আমি আপনাদের দেখিয়ে দেব এবং মিটার তার সাথে পাম্প আপনারা খুব সহজেই পরিয়ে নিতে পারবেন, একটু প্রেশার দিলেই ঢুকে যাবে। দেখেন এই যে ব্লাডার, তো ব্লাডার গলে গেলে যদি মিটার ভালো থাকে এবং পাম্প ভালো থাকে তাহলে শুধুমাত্র ব্লাডার পরিবর্তন করলেই হবে, অথবা এর প্রত্যেকটা অংশ কিনতে পাওয়া যায়। আপনাদের নষ্ট হয়ে গেলে সার্জিক্যাল দোকানে পাওয়া যাবে, এমনকি এর যে ব্যাগ তাও পাওয়া যায়। দেখেন এই যে ছোট্ট একটি জায়গা রয়েছে, ছিদ্র রয়েছে, যেখানে আটারি লেখা রয়েছে, এই যে আটারি লেখা রয়েছে, ঠিক এভাবে ধরবেন এবং তিন ভাঁজ করবেন। এই যে নিচের দিকে এক ভাঁজ, উপরের দিকে আর এক ভাঁজ, দেখেন তিন ভাঁজ হয়ে গেছে। এটা যখন ভিতরে ঢুকিয়ে দেবেন খুব সহজেই মেলে যাবে, ছড়িয়ে যাবে। দেখেন আমি খুব সহজেই ঢুকিয়ে দিচ্ছি। এই যে ছোট্ট একটু জায়গা রয়েছে, বালিশের তুলা ভরার মতো যে ছোট্ট জায়গা থাকে ঠিক তেমনই একটি জায়গা। এই যে ছোট্ট একটি জায়গা রয়েছে, এখান থেকে আস্তে আস্তে ঢুকিয়ে দিচ্ছি।
তাড়াহুড়ার কিছুই নেই, এভাবে ঢুকে যাবে, খুব সহজেই ঢুকে যাবে। অনেকেই জানেন যে এটা কিভাবে ঢুকাতে হয়, তো তারা অনেকেই কমেন্ট করেন আপনারা যে স্পেয়ার পার্টস কোথায় পাওয়া যায়, তারা জানেন না অনেকেই। তো আপনাদের জানানোর জন্যই মূলত আমি ভিডিওটি তৈরি করছি। এ ধরনের স্পেয়ার পার্টস সার্জিক্যাল মার্কেটে কিনতে পাওয়া যায়, প্রত্যেকটা অংশ কিনতে পাওয়া যায়। দেখেন ব্লাডার পরিয়ে দিয়েছি এবং বাম হাতে সম্ভবত মিটার থাকবে। নতুন যে ALPK2 BP cup, সেটা আমি আপনাদের দেখাচ্ছি। এই যে নতুন বিপি কাপ। তো বিপি কাপের যে ব্লাডার সেটা ব্যাগের ভিতরে ঢুকোনোই থাকে, শুধুমাত্র এর যে পাম্প এবং মিটার বাইরে থাকে, এটা পরিয়ে নিতে হয়। দেখেন বাম হাতে যে পাইপ ছিল তাতে আমি মিটার পরিয়েছি এবং ডান হাতে যে পাইপ আছে সেখানে পাম্প লাগিয়ে দিয়েছি। খুব সহজেই যারা ব্যবহার করেন তারা খুব সহজেই এটা লাগাতে পারেন। এই যে দেখেন আমি হাতে বাঁধছি না, শুধুমাত্র প্রেশার দিয়ে দেখছি, দেখেন কাটা উঠছে। তো আরেকটি বিষয় আমি আপনাদের দেখাতে যাচ্ছি, পূর্বের ভিডিওতে এই বিষয়টি আমি আপনাদের দেখিয়েছি। এখানে একটি এস্ততো দেখতে পাচ্ছেন, এস্ততোর এই অংশ খুলে ফেলবো, এই যে, এবং নিচে যে অংশ ছিল সেটাও খুলে নিয়েছি, শুধুমাত্র পাইপ রয়েছে। এই পাইপের এক প্রান্তে আমি একটি ভালো মিটার, বিপি কাপের যে মিটার সেটা পরিয়ে দিয়েছি এবং অন্য প্রান্তে পুরাতন একটি মিটার পরিয়ে দিয়েছি চেক করার জন্য যে সেটা সঠিক ডায়াল দেয় কিনা। নিচের অংশে আমি পাম্প ফিটিং করেছি, তো হালকা পাম্প করব, লক করে হালকা একটু পাম্প করেছি। দেখেন নতুন মিটার এবং পুরাতন মিটারটি একই স্থানে কাটা দাঁড়িয়ে যাচ্ছে। এই যে আবার দেখেন একই স্থানে দাঁড়িয়ে গেছে, অর্থাৎ বাম সাইডের যে পুরাতন মিটার সেটা ভালো রয়েছে। এবং আর একটি মিটার আমি আপনাদের দেখাচ্ছি। তো ওই যে ডান হাতের যে মিটার সেটা কিন্তু নতুন মিটার, এটা অবশ্যই ভালো মিটার, এবং বাম হাতের যে মিটার সেটা পুরাতন মিটার। চেক করার জন্য আমি আপনাদের দেখাচ্ছি একটি নতুন মিটারের সাথে বা ভালো মিটারের সাথে একটি নষ্ট মিটার কিভাবে আপনারা বুঝতে পারবেন সঠিক ডায়াল দিচ্ছে কিনা সেটা দেখানোর চেষ্টা করছি। এই টেকনিকটি মূলত আমি আপনাদের শেখানোর চেষ্টা করছি কিভাবে আপনারা ধরবেন। দেখেন একটু আপ ডাউন রয়েছে, আপনারাই দেখুন ডান হাতে থেকে বাম হাত একটু আপ ডাউন রয়েছে কাটা, এ কারণে বাম হাতেরটা মূলত সামান্য কম ডায়াল দিয়ে থাকে। তো এই যে পাম্প দেখছেন, পাম্পের এই অংশ গলে যাচ্ছে, দেখছেন এই যে গলে বের হয়ে যাচ্ছে। তো এটা পাম্প করলে মূলত লিক হয়, এ কারণে আমরা পাম্প পরিবর্তন করছি। এবং আরেকটি পাম্প দেখেন, এই যে আস্তে আস্তে ওই যে ওখানে একটি বল রয়েছে, ওই বলটি লক হয়ে থাকে।